হ্যালো বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এলাম খুবই সুস্বাদু একটি বড়ার রেসিপি। আর ওই বড়াটি একেবারেই মুচমুচে হবে। তো বড়াটি আমি কি করে বানাবো আর কি কি দিয়ে বানাবো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, বড়াটি বানানোর জন্য এখানে দেখুন আমি নিয়েছি মিষ্টি কুমড়োগুলো। মিষ্টি কুমড়োগুলো কিন্তু গ্রেট করে নিয়েছি গ্রেটারে, দেখুন এরকম করে নিয়েছি। এবার এই মিষ্টি কুমড়োর সাথে আমি কিছু উপকরণ দিতে থাকবো, আপনারা দেখতে থাকুন। মিষ্টি কুমড়োর সাথে দেওয়ার জন্য নিয়েছি এখানে সরু সরু করে বেগুন কেটে নিয়েছি আর নিয়েছি কাঁচা লঙ্কা। বেগুন আর কাঁচা লঙ্কাটা দেওয়া হয়ে গেল বন্ধুরা। এবার আমি আরও জিনিসগুলো দিতে থাকবো। এখানে আমি মুসুর ডালের গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়োটা দিয়ে দিলাম। এই গুঁড়োটা দিলে কিন্তু বড়াগুলো খুবই মুচমুচে হবে। দিয়ে দিলাম সাথে পরিমাণ মতো বেসন। এবার দিব কর্নফ্লাওয়ার। এখানে নিয়েছি শুকনো লঙ্কা, যেটা ঝাল, সেই লঙ্কার গুঁড়ো, আর হলো হলুদ আর লবণ। একই সঙ্গে দিয়ে দিলাম কালো জিরা। এবার চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এই একই সঙ্গে আমি দিয়ে দিব বাটা গরম মশলা। তো এখানে চাইলে আপনারা গুঁড়ো গরম মশলাটাও দিতে পারেন। এখানে সামান্য পরিমাণ জল দিয়ে দিব। তো আমি চামচ দিয়ে মাখবো না, আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। এখানে আমি মাছের ডিমটা দিয়ে দিলাম। মাছের ডিমটা কিন্তু আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আর যেহেতু মাছের ডিমটা দিয়ে দিলাম, তো এখন কিন্তু খুব আলতো হাতে ভালো করে মেখে নিতে হবে। এমনভাবে মাখতে হবে মাখাটাও যেন হয় আর ডিমটাও যেন না গলে যায়। তো সুন্দর করে মেখে নিয়ে ফিরে এলাম বন্ধুরা। সবগুলো উপকরণ মাখা হয়ে গেছে। এখন এভাবে হাত দিয়ে অল্প অল্প করে তুলে আমি কড়াইয়ে দেব। কিন্তু এখন বড়াটা আমি ভাজছি না, আমি দশ মিনিটের মতো ঢেকে রাখবো। একটা থালা দিয়ে দশ মিনিটের মতো ঢেকে রেখে তারপরে পরে আমি ফিরে আসছি। তো বন্ধুরা, ফিরে এলাম দশ মিনিট পর। উনুনে একটা ফ্রাই প্যান চাপিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম সাদা তেল। আর যে কোনো ভাজা পোড়া সাদা তেল দিয়েই খেতে ভালো লাগে। আর যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম তারা তো সর্ষের তেল দিয়ে ভাজা পোড়া খেলে গলা জ্বালা পোড়া করে, তো সাদা তেলটা দিয়েই ভাজবেন, তাহলে ভালো হবে। তো তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এবার একে একে আমি বড়াগুলো দিতে থাকবো।
এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটিকে কমিয়ে দিয়ে তারপর আমি বড়াগুলো দেব। গ্যাসের ফ্লেমটিকে যতটা কমিয়ে দেওয়া যাবে ততটাই বড়া কিন্তু ক্রিস্পি হবে, মানে মুচমুচে হবে আর খেতে ভালো লাগবে। তো বড়াগুলো সব দিয়ে আমি আবারও ফিরে আসছি। সবগুলো বড়া দেওয়া হয়ে গেছে বন্ধুরা, আরও পাঁচ মিনিটের মতো আমি ভেজে নিয়েছি এক পাশটা। তো এবার উল্টে দেব। এবার একটা খুন্তি দিয়ে উল্টে দিচ্ছি। তো বড়াগুলো উল্টে দিয়ে আমি আবারও ফিরে আসছি বন্ধুরা। সবগুলো বড়া উল্টে দেওয়া হয়ে গেল। এবার বড়াগুলোকে লাল লাল করে ভেজে নেব। বড়া ভাজতে একটু টাইম লাগে যদিও বা, তো গ্যাসের ফ্লেমটিকে কমিয়ে দিয়ে বড়াগুলো ভাজলে বড়াগুলো বেশ সুন্দর হয়, আর একটু লাল লাল হলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো দেখুন আমার বড়াগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি, দুই এক পিস বাকি আছে সেটাও ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে দিয়ে এরকম ভেজে নিতে হবে। একেবারেই নতুন একটি রেসিপি, বেগুন মিষ্টি কুমড়ো দিয়ে এরকম করে হয়তো কেউ বড়া পকোড়া যেটাই বলুন, তো খুব কম লোকেই খেয়েছে, আমার ঠিক জানা নেই। তো এইভাবে ভেজে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয় বন্ধুরা। আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।